কপাল পোড়া মুসলমানরা দেয় না রোজার দাম, কিছু কপাল পোড়া মুসলমানরা দেয় না রোজার দাম। তারা দুনিয়ার প্রতি কষ্ট করে ঝরায় রক্ত ঘাম, তারা দুনিয়ার লাগি কষ্ট করে ঝরায় রক্ত ঘাম। কিছু কপাল পোড়া মুসলমানরা দেয় না রোজার দাম, কিছু কপাল পোড়া মুসলমানরা দেয় না রোজার দাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজান মাস, রোজার মাস, আল্লাহ তাআলা আমাদের হায়াতকে বলন্দ করে এই রমজান পর্যন্ত যে আমাদের হায়াত পৌঁছে দিয়েছেন, আল্লাহ তাআলা যে এত সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। আসলে রমজান মাসটা যে কত পবিত্র একটি মাস, কত দামি একটি মাস, এই মাসের কদর, এই মাসের ফজিলত একমাত্র মুমিনরাই মূল্যায়ন করে। এই মাসকে সাহাবা একরাম অনেক মূল্যায়ন করতেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে এই রমজান মাস দান করেছেন, এই জন্য অনেক শুকরিয়া আদায় করা দরকার, বেশি বেশি আমল করা দরকার। আল্লাহ তাআলা এই পবিত্র রমজান মাসের উসিলায় সকল কবর কবরবাসীকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এই এক মাস পর্যন্ত আল্লাহ তাআলা কবর বাসিন্দাকে কবরের আযাব থেকে নাজাত দিয়ে থাকেন। এবং কি এই মাসে যদি আমরা একবার সুবহানাল্লাহ বলি, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান সারা সত্তর বার সুবহানাল্লাহ বলার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। যদি আমরা একটা আমল করি, একটি আমলের বদলত আল্লাহ তাআলা সত্তরটি আমলের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে দান করবেন। এবং কি এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগার বান্দা বান্দিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু আফসোস, আমাদের এমন কপাল পড়ে গেছে, আমরা কিসের মাপ, কিসের কি, কিসের গুনাহ, কিসের আমল, এটা আমরা আসলে খবরই রাখি না। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা যে আল্লাহ আপনি আমাকে রমজান মাস দান করেছেন, আল্লাহ আপনি আমাকে নেয়ামতের মাস দান করেছেন। এই জন্য দিল থেকে বেশি বেশি শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলাকে ডাকাডাকি করা। এই মাস যে কত দামি মাস, এই মাসে আমাদের পবিত্র কোরআনে কারিম নাজিল হয়েছেন। এই মাসে, এই রমজান মাসে, এই মাসের অনেক ফায়দা, অনেক ফজিলত। এই যে সামনে আমাদের একটি রাত আসতেছে, শবে কদরের রাত্রি। এই রাত্রি কত দামি রাত্রি, হাজার মাসের চেয়েও এই রাত্রি উত্তম, হাজার দিনের চেয়েও এই এই রাত্রি উত্তম। এই রাত্রে যে ইবাদত করবে, আল্লাহ তাআলা তাহলে অসংখ্য নেয়ামত দিয়ে, অসংখ্য নেকি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেবেন। এই জন্য আসলে আমরা দুনিয়ার প্রতি যতটা আমাদের মায়া, মমতা, ভালোবাসা টান বেড়ে গেছে, আমরা আখেরাতকে অতটা টান, অতটা মমতা, ভালোবাসা আমরা দেখাতে পারি নাই। এই জন্য আমাদের ইমান আমল দুর্বল। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাস দান করেছো আলহামদুলিল্লাহ, কিন্তু এই মাসের উসিলায় আল্লাহ, এই মাসের বরকতের উসিলায় আমাদের জিন্দিগিকে আপনি পরিবর্তন করে দেন, আমাদের ইমান আমলকে আপনি পরিবর্তন করে দেন, আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ আমাদের যারা অন্ধকার কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দেন।
বেশি বেশি দোয়া করা, হেদায়েতের দোয়া করা, হেদায়েতের দোয়া করা বেশি বেশি। কারণ দুনিয়ার বুকে যে ব্যক্তি হেদায়েত পেয়ে গেল সে সব পেয়ে গেল, যে হেদায়েত পায় নাই সে কিছুই পায় নাই। সে হতে পারে দুনিয়ার অনেক কোটিপতি, অনেক বড় লোক, অনেক সম্পদের মালিক হয়ে গেছে, কিন্তু সে যদি হেদায়েত না পেয়ে থাকে সে কিছুই পায় নাই। এজন্য ভাই, হেদায়েত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি একটা জিনিস হেদায়েত। যে হেদায়েত পাইল সে সব পাইল, যে হেদায়েত পাইল না সে কিছুই পেল না। এজন্য অনেক সময় আলেমরা আমাদেরকে অনেক গল্প, অনেক কিচ্ছা শুনে থাকেন যে এক বাদশা ছিলেন, ওই বাদশার দরবারে একটি লোক ছিলেন, বাদশার দরবারে তার খেদমতের জন্য একটি বান্দি ছিলেন, মানে পুরা সাদা সিধা এক লোক ছিলেন, বোকা ছিলেন। তখন এক লোক বাদশাকে বললেন, হে মহোদয়, আপনি যে আপনার পাশে যে লোকটা থাকে, যে লোকটা সারাক্ষণ দাঁড়িয়ে থাকে, সে তো একটা বোকা, সে তো কিছুই বোঝে না, দেখতেও সুন্দর না, কিন্তু সে তো অনেক সাদাসিধা, কিন্তু আপনি তাকে কেন রাখলেন? বাদশাহ তার এই কথার জবাব দেওয়ানোর জন্য সে তার রাজমহলে অসংখ্য লোককে দাওয়াত দিলেন, একটি আয়োজন করলেন। তখন রাজা বললেন যে আজকে তোমাদেরকে কিছু সময়ের জন্য স্বাধীনতা দেওয়া হলো, তোমরা এই রাজমহল থেকে যে যেটা নিতে পারো, যে যেটা ধরবা সেটা তার হয়ে যাবে, তোমরা যত খুশি তোমরা নিয়ে যেতে পারবা, এই সুযোগ তোমাদেরকে দেওয়া হলো, তোমরা তোমাদের লুচি মতো নেও। তখন রাজমহলের সমস্ত লোকগুলা এক একটা জিনিস নেওয়া শুরু করলো, অনেক অনেক টাকার সম্পদ নেওয়া শুরু করলো, স্বর্ণ মুদ্রা, তারপর গহনা, গহনাকাঠি, যে যেটা তার পছন্দ সে সেটা নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন, নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। কিন্তু যে ওই বোকা লোক, যাকে বোকা মনে হয়, সাদাসিধা মনে হয়, তাকে রাজা জিজ্ঞেস করলেন, সমস্ত লোক তো মূল্যবান সম্পদ নিয়ে গেল, তাদের পছন্দ মতো সব কিছু হাতে নিয়ে নিল, তুমি কিছু নিলে না কেন? তুমি তো অনেক কিছু নিতে পারতা, তুমি কেন নিলে না? তখন ওই লোকটা বললেন যে তারা তো সামান্য একটি সম্পদ নিয়েছেন, তার খুশি মতো যে যেটাকে পছন্দ করেছেন সে সেটাকে নিয়েছেন। হে রাজামশাই, হে মহোদয়, আমি তো আপনাকে ভালোবাসি, আমার তো আপনাকে দরকার, এজন্য আমি আপনার পাশে দাঁড়ায় রয়েছি। আমি যদি আপনাকে পেয়ে যাই আমি তো সব পেয়ে যাব। আপনি যদি আমাকে ভালোবাসেন এই রাজমহলের সবাই আমাকে ভালোবাসবে, সবাই আমার হয়ে যাবে। এজন্য আমি তো সম্পদের পাগল নই, আমি তো আপনার পাগল, আমি আপনাকে দিল থেকে ভালোবাসি। দেখেন ওই লোকটা কি বলল যে আমি আপনাকে পাবো মানে সব পাবো। এজন্য হেদায়েত এমন একটা জিনিস, যে হেদায়েত পেয়ে গেল সে সব পেয়ে গেল, সে আল্লাহ তাআলাকে পেয়ে গেল, সে আল্লাহ নবীকে পেয়ে গেল, সে মরার সাথে সাথে জান্নাতও পেয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। দুনিয়াতে আপনি অনেক টাকার মালিক হয়েছেন, অনেক কিছু পেয়েছেন, এটাকে আপনি নেয়ামত মনে করেন, কিন্তু যদি আপনি হেদায়েত না পান, যদি আপনি আল্লাহকে না পান, আল্লাহর রসুলকে না পান, যদি আপনি দিনকে না পান, তাহলে এই সম্পদ কিন্তু আপনার দুনিয়াতে সীমাবদ্ধ থেকে যাবে। যখন আপনার চক্ষু বুজে যাবে তখন কিন্তু আপনার এই সম্পদ আর সাথে যাবে না। এই সম্পদগুলো আপনার পরিবারের ভিতরে ভাগাভাগি করে ভাগাভাগি করে বন্টন করে তারা নিয়ে যাবে, কিন্তু আপনি শূন্য হাতে ওই কবরে চলে যাবেন। তখন কিন্তু আল্লাহ আপনাকে চিনবে না, নবীও আপনাকে চিনবে না। এই জন্য আসুন আমরা হেদায়েতের দোয়া করব। এই মাসে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলবো, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দিয়ে দেন, আপনি আমাকে আমার দিলের ভেতরে ইমানের নূর দান করেন। যে ইমান দান করলে আপনি রাজি খুশি থাকেন, ওই ইমান আমাকে দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে সাহাবাদের ইমান দান করেন। এই জন্য বেশি বেশি দোয়া করা। কিন্তু আফসোস, কিছু কপাল পরা মুসলমান দিনের সময় বাজারের ভিতরে মানুষের সামনে ওপেনে ঢুকে হোটেলে অনেক কিছু খান, এটা একটা লজ্জার বিষয় আমি মনে করি। রোজা তো রাখেন না, কিন্তু আপনি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন যে আল্লাহ তুমি তো রোজার হুকুম করলা, দেখো আমি রোজা রাখি না, সবার সামনে খাইতেছি, আল্লাহ মাফ করুক। আপনি রোজা রাখেন নাই, রোজার পবিত্রতা তারপর রক্ষা করা দরকার। আপনি রোজা রাখেন না, রাখতে পারেন না, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি ওপেনে যে মানুষের সামনে কিছু খাবেন, মানুষকে দেখাবেন, এটা বড় লজ্জার বিষয়। এটা মুসলমান হিসাবে আপনাকে মানায় না। আপনি দেখেন একটা হিন্দু ভাই, অন্য ধর্মের একটা লোক রোজাদারের সামনে একটা বিড়ি খাইতে সাহস পায় না। যদি দেখে একটা মুসল্লি আসতেছে, সে বিড়িটা আড়াল করে দেয়, তাকে সম্মান করে, সে রোজা রেখেছে, এই গন্ধ তার নাকে যাবে। সে একটা বিধর্মী হয়েও আপনাকে সম্মান করলো রোজাদারকে, কিন্তু আপনি মুসলমান হয়েও একজন মুসলমানকে আপনি এরকম সম্মান করতে জানলেন না। এটা আপনার জন্য বড় একটা হতভাগা, আপনার কপাল পুড়ে গেছে। এই জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করেন, আল্লাহর কাছে মাফ চান যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি অন্যায় করেছি। আপনি আপনার নিজের ভুল ধরতে পারেন না, কিন্তু আপনি জানেন প্রতিটা মানুষ রোজা রেখে কত কষ্ট স্বীকার করে। তারা ইচ্ছা করলে আড়ালে, পর্দার আড়ালে খেয়ে তাদের পেটকে সান্ত্বনা দিতে পারে, তারা পানির তৃষা মিটাতে পারে, কিন্তু আল্লাহর ভয়ে তারা এটা করতেছে। এজন্য হাদিসেও বলা আছে যে এরকম রোজার উপহারটা আল্লাহ তাআলা নিজে হাতে দান করবেন। দেখেন দুনিয়াতে যদি একজন এমপি, একজন মন্ত্রী, একজন চেয়ারম্যানও যদি লক্ষ হাজার মানুষের সামনে একটা সাধারণ মানুষকে একটু উপহার দেয়, কতই না খুশ নসিব তাকে মনে করে, কতই না ভাগ্যবান মনে করে, কতই না আনন্দ, তো কত মিডিয়া তার কাছে চলে যায় যে অমুক এমপি সাধারণ মানুষকে একটু উপহার দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে যখন এই পুরস্কারটা আপনাকে দেবে, তখন আপনার আত্মাটা, আপনার কলিজাটা কতটুকু শান্তি, আনন্দ, খুশি পাবে, এটা দুনিয়ার বুকে বোঝানো যাবে না, এটা ওই আখিরাতেই বোঝা যাবে। কত সম্মানিত তখন আপনি হবেন।
এই জন্য আসুন আমরা রোজা রাখবো, রোজার পবিত্রতা রক্ষা করব, আমরা আল্লাহর কাছে মাপ চাবো। আল্লাহ তাআলা অসংখ্য আল্লাহর বান্দাবান্দিকে মাফ করে দিবেন। আমিও দোয়া করবো, আল্লাহ আপনি তো এই মাসে অনেক বান্দাবান্দিকে মাফ করে দিবেন, আপনি আমাকেও মাফ করে দেন, আমার পরিবারকেও মাফ করে দেন, আপনি সারা দুনিয়ার উম্মাদকেও মাফ করে দেন। আয় আল্লাহ, আমাকে আপনি হেদায়েত দিয়ে দেন, আমার পরিবারকেও আপনি হেদায়েত দিয়ে দেন। এ আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন, আমার পরিবারকেও হেফাজত করেন। এ আল্লাহ, আপনি আমার সমস্ত ফেতনা ফাসাদ থেকে হেফাজত করেন, আমার পরিবারকেও সমস্ত ফেতনা ফাসাদ থেকে মাফ করেন। এরকম দোয়া করব ইনশাআল্লাহ। দোয়া করলে এই দোয়া আপনার কবুল হবেই হবে, কারণ আল্লাহ তাআলা কোনো মানুষের দোয়া ফিরিয়ে দেন না। এজন্য চাওয়ার মতো চাইতে জানলে অবশ্যই আপনাকে দেবে, ইনশাআল্লাহ দেবে। আমি আশা করি আপনাদেরকে আল্লাহ তাআলা নৈরাশ করবেন না, কারণ আল্লাহ তাআলার সাথে কোনো কিছুই উদাহরণ হয় না ভাই। অনেক আলেমরা আমাদেরকে গল্প শোনান যে মানুষের কাছে বারে বারে যখন আমি চাইতে থাকি, আপনি চাইতে থাকেন, সে কিন্তু রাগ করে, সে কিন্তু অনেক কষ্ট পায়, ধমক মারে বারে বারে চাওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা কত দয়ার আল্লাহ। আল্লাহর কাছে যদি কেউ না চান তাহলে আল্লাহ তাআলা রাগ করেন যে বান্দা, আমি তোদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, তোরা কেন আমার কাছে চাস না? আমি তোদেরকে দিয়ে দেব, তোদেরকে দেওয়ার জন্যই আমি তো আসি, কিন্তু আমরা চাই না বিধে আল্লাহ তাআলা রাগ করেন। আর যে যত বেশি চান আল্লাহ তাআলা তত বেশি তার উপরে খুশি থাকেন। এজন্য আমরা দোয়া করবো বেশি বেশি করে, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, সারা বিশ্ব মুসলমানদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, পুরো পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মুসলমানদেরকে হেদায়েত দান করেন, হেফাজত করেন, সমস্ত ফেতনা থেকে হেফাজত করেন, সমস্ত যত চক্রান্ত আছে ইসলাম বিরোধী, যত কিছু মুসলমানদেরকে ধ্বংস ক্ষতি করার জন্য যত ষড়যন্ত্র মানে যত চেষ্টা চলে, সমস্ত চেষ্টা সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন তামাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।